আজ আমরা এসেছি আর্নহেমের most iconic landmark, grand and towering Saint Eusebius চার্চে। একদিকে Medieval ambition-এর সাথে modern restoration, অন্যদিকে যুদ্ধের destruction-এর সাথে crypt থেকে ভেসে আসা history-র ফিসফিসানি। আছে breathtaking glass balcony থেকে ভুতুড়ে underground tombs. This is not just a church, but বলতে পারো ডাচ history-র একটা time capsule. Hello everyone, A Wayfarer's Tale Dipa's Vlog-এ তোমাদের সবাইকে welcome জানাই। Arnhem শহরের tallest and one of the most important historic landmarks Saint Eusebius Church শহরের একদম সেন্টারে লোকেটেড, জাস্ট এদের মার্কেট স্কোয়ারের উল্টো দিকে। টাউন হলটাও একদম গায়ে লাগা। লোকালসরা বলে the big church. Medieval glory থেকে ওয়ার রুইন্স অ্যান্ড then একটা মডার্ন অ্যান্ড স্টানিং রিভাইভাল। এখানের হিস্ট্রি নাই নাই করে প্রায় পাঁচশো বছর পুরনো। আগে এক্স্যাক্টলি এই সেম জায়গায় সেন্ট মার্টিনাসকে ডেডিকেট করে অন্য একটা চার্চ ছিল। পরে এখনকার যে ইউসেবিয়াস নামটা দেখছো, সেই সেন্টের বডি রিমেন্স এখানে এসে পৌঁছানোর পরে এই চার্চটা নতুনভাবে আরও গ্র্যান্ড করে বানানো হয়। ফিফটিন সেঞ্চুরির ডিউক প্রথম স্টোন লে ডাউন করার সাথে সাথে শুরু হয় এর কনস্ট্রাকশন। তখনকার দিনে বিশাল এই গথিক মাস্টারপিস বানানো ছিল এক্সট্রিমলি টাইম টেকিং, প্রায় একশো বছর টাইম লেগে গেছিলো, আর এক্সপেন্সিভ তো বটেই। আজ আমরা দাঁড়িয়ে আছি ওই soaring arches and intricate stone ওয়ার্কগুলোর মাঝে। অত পুরনো সব হাতের কাজ, বাট এত বছর পরেও তোমার ইকুয়ালি অ ইন্সপায়ারিং ফিল হবে। চার্চের সাথে লিঙ্কড সবচেয়ে ফ্যাসিনেটিং ফিগার হলো ডিউক অফ হেলরে Karel van Egmond. He was a warrior, strategist and kind of a legend. ও মারা যাওয়ার পরে লোকালসরা টাকা দিয়ে যে টুমটা বানিয়েছিল, তাতে অ্যালাবাস্টার মানে ওই সাদা সাদা পাথরের ওপর দেখতে পাবে ডেলিকেট রেনেসান্স ওয়ার্ক। আর ওই যে ওপরে the man in the box, কারেলের মূর্তি পড়ে আছে ওর অরিজিনাল আর্মার। এটা নেদারল্যান্ডের দি ওল্ডেস্ট সার্ভাইভিং আর্মার, সেই পনেরোশো পনেরো সালের। ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় এর অরিজিনাল তলোয়ারটা কেউ একটা চুরি করে নেয়। পরে দু হাজার উনিশে এক মাস্টার ব্ল্যাকস্মিথ এর রেপ্লিকা বানিয়ে এখন এটা ফুললি আর্মড। আবার ক্যারেলের সময়ের আর একটা চার্চে দেখার মতো জিনিস হলো এই সালভাতর বেল। কত কিলো যে এর ওজন তা বাবু জানি না, তবে বেলের গায়ে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের টাইমের অনেক গুলির দাগ দেখতে পাবে। প্রায় পাঁচশো বছরেরও কাছাকাছি পুরনো যিশুর ডেথ অ্যান্ড রেজারেকশনের এই ওয়াল পেন্টিংটাও হিস্টোরিক্যালি খুব significant. Now the things will be a bit spooky. চার্চের ক্রিপ্টে হাজার হাজার লোকের স্কেলিটন মিলেছে। অ্যাকচুয়ালি তখন লোকে ভাবতো চার্চে ব্যারি হলে মেবি আফটার লাইফ খুব ভালো হয় আর মেবি স্বর্গে যাওয়া যায়। চার্চ রেনোভেশনের টাইমে এরকম স্ট্যাকড অবস্থায় কফিনগুলো পাওয়া গেছিলো, কোনো অর্ডার ছিল না, জাস্ট র্যান্ডমলি। কিছু কিছু পুরনো টুমস আছে, সেগুলো পুরো জেলের মতো। তার মধ্যে একটাতে আছে নেদারল্যান্ডের father of the nation William of অরেঞ্জের তিন নেফিউ। লাইট ফেলে ওদের ফুল স্কেলিটনস দেখতে পারো, টর্চও রাখা আছে পাশে।
বুঝতেই পারছো, বড়লোক তাই এতটা স্পেস, আর গরিবের এই অবস্থা। সেকাল থেকে একাল গরিব বড়লোকের এই ভেদাভেদ আর গেল না, ইভেন মরার পরেও। আয়রনি কয় একেই। তোমাদের এবার লিটারালি একটা আলাদা হাইটে নিয়ে যাব। আগেই বলেছি এটা আর্নহেমের টলেস্ট টাওয়ার। দু হাজার আঠেরো সালে দুটো গ্লাস অবজারভেশন ব্যালকনিজ অ্যাড করা হয়েছে fifty nine and sixty two meters হাইটে, প্রায় কুড়ি একুশ তলা বলতে পারো। সেখানে দাঁড়িয়েও তোমাদের মন না ভরলে লিফট নিয়ে আরও দশ মিটার ওপরে গিয়ে আর্নহেমের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখতে পারো। আমার অ্যাক্রোফোবিয়া আছে, তাই গ্লাস ব্যালকনিতে দাঁড়িয়ে পুরো তো আমার ঝিয়া ফাটফাট অবস্থা হয়ে গেছিলো। আমি জাস্ট মনে মনে বলছিলাম সায়েন্সের ওপর ভরসা রাখতে হবে, সায়েন্সের ওপর ভরসা রাখতে হবে। যদিও পুরো এজ অবধি যেতে পারিনি, বাট হাফ অবধি গেছিলাম।
সায়েন্সের উপর ভরসা করছিস, সায়েন্সের উপর ভরসা।
তবে trust me, the view was worth it. পুরো শহরটা দেখা যায়, রাইন নদী থেকে শুরু করে ফেমাস পার্কগুলো। পার্কগুলো ভ্লগ কিন্তু আমার চ্যানেলে আছে, মন গেলে দেখতে পারো। লিঙ্ক দিলাম টপ রাইট কর্নারে অ্যান্ড ডেসক্রিপশন বক্সে। বাই the way, পুরো শহরটার সাথে ছবি তোলার এটা একটা পারফেক্ট স্পট। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের টাইমে ব্যাটল অফ আর্নহেম যখন চলছিল, এই চার্চটা ব্রিটিশ প্যারাট্রুপার্স আর জার্মান ফোর্সেসদের ক্রস ফায়ারের পুরো মাঝে পড়ে গেছিলো। গুলিগোলা আর বম্বিংয়ের জন্য চার্চে আগুন টাগুন লেগে সে সময় তো পুরো যা তা অবস্থা। খালি টাওয়ারটা বাকি ছিল, বাট অ্যাজ আ হোল স্ট্রাকচারটা এতটাই উইক হয়ে গেছিলো যে উইন্টার আসতে আসতে সেটাও ধসে পড়ে। পরে এর পোস্ট ওয়ার রিনোভেশন একটা national icon of reconstruction and resilience, much like the city itself. দেখে বুঝতেই পারবে না যে সব কিছু প্রায় ভেঙে গুড়িয়ে শেষ হয়ে গেছিলো। ব্যাটল অফ আর্নহেম নিয়ে airborne museum and airborne cemetery দুটো ভ্লগ আছে আমার চ্যানেলে, কেউ ইন্টারেস্টেড হলে দেখতে পারো। লিঙ্ক দিলাম টপ রাইট কর্নারে অ্যান্ড ডেসক্রিপশন বক্সে। I always feel change is the only constant. Saint Eusebius চার্চে এখনও যদিও once in a while church service হয়, তবে মেনলি কিন্তু এটা এখন একটা tourist office and multifunctional center. দু হাজার একুশ থেকে এটা আবার একটা মিউজিয়ামও বটে, showcasing the grandeurs of medieval times to horrifying Battle of Arnhem. Not only that, এখানে ওয়েডিংস, কনসার্টস, কনফারেন্সেস, ডিনার্স সব কিছু হয়, ইভেন বিয়ার ফেস্টিভ্যালও। চরম না? This church is a survivor, a symbol of resilience. সেই মিডল এজ থেকে শুরু করে আজ অবধি কত কিছু যে দেখেছে এই চার্চ তার নেই ঠিক। তোমরা কেউ কখনো আর্নহেম চত্বরে এলে ডেফিনেটলি St. Eusebius Church ঘুরেছো। এর হিস্ট্রি অ্যান্ড মেডিভাল অ্যাটমসফিয়ারের সাথে the view of the city it provides you is definitely worth the visit. আজ তাহলে এখানেই থাক। আমার কন্টেন্টগুলো ভালো লাগলে ফেসবুক বা ইউটিউব যেখানেই দেখছো লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি চেষ্টা করি আমার চ্যানেলে আমাদের সিম্পল বাট এক্সাইটিং ট্রাভেল এক্সপিরিয়েন্সেসগুলো তোমাদের সাথে শেয়ার করতে। ব্লগ কেমন লাগছে জানিও, ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো, আমার হেল্প হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো আর মজায় থেকো। আজকের মতো টাটা, তো জিন্স।